বন্ধুরা, যদি তোমাদের সাইকেলের টিউব এভাবে ছিঁড়ে যায় তাহলে কি করবে? যদি দু খণ্ড হয়ে যায়, এভাবে আঠা দিয়ে টেপ দিয়ে লাগালেও কিন্তু তোমরা এই সাইকেলের টিউব জোড়া দিতে পারবে না। এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কিভাবে জোড়া দিলে এক ফোঁটাও লিক করবে না। ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে সাইকেলের টিউব এভাবে দুখণ্ড হয়ে গেলে কিভাবে জোড়া দিতে হবে। প্রথমে একটা লাঠি নিয়ে এভাবে টিউবটা লাগিয়ে দিবেন। দেখুন খুব সুন্দর করে কিন্তু এভাবে একটা লাঠিতে মাঝে টিউবটা লাগিয়ে নিল এবং শীষ কাগজ দিয়ে সুন্দর করে ঘষা দিয়ে নিল। ঘষা দেওয়ার পরে কিন্তু এইখানে যে গ্লু আছে সেই গ্লুটা এখানে লাগিয়ে দেবে এবং লাগিয়ে দেওয়ার পরে কি হয় তোমরা নিজেই দেখতে থাকো। গ্লুটা লাগিয়ে নিতে হবে এবং এভাবে জোড়া দিয়ে দিতে হবে এবং লাঠির অপর প্রান্তে থাকা টিউবটা খুলে নিতে হবে। দেখো কিছুক্ষণ রোদ্রে এভাবে শুকানোর পরে লাঠিটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে বন্ধুরা দেখো কি হয়। এবার কিন্তু পানিতে চুবানো হবে। পানিতে চুবিয়ে দেখা হবে যে এখান দিয়ে লিক করে কিনা। কিন্তু পানিতে চোবাবে, এক ফোঁটাও লিক করবে না। তোমরা চাইলে এভাবে তোমাদের সাইকেলের টিউবকে জোড়া দিতে পারো।